দেবী দুর্গাকে কেন্দ্র করে উদযাপিত দুর্গাপূজা বা দুর্গোৎসব হল বাঙালি হিন্দু সমাজের প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসব। আশ্বিন বা চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গাপূজা করা হয়। আশ্বিন মাসের দুর্গাপূজা শারদীয়া দুর্গাপূজা এবং চৈত্র মাসের দুর্গাপূজা বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত। জেনে নেই মা দুর্গার গায়ত্রী মন্ত্র।
মা দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা জয় দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। মা জয় দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। মা জয় দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। মা মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গাই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র শুধু একটি মন্ত্র নয়, এটি আমাদের মনের গভীরে আত্মশক্তি ও আত্মবিশ্বাসের সঞ্চার করে। এই মন্ত্রের প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক শক্তি, যা সকল নেগেটিভ শক্তিকে দমন করে এবং আমাদের মধ্যে থাকা আলোককে জাগ্রত করে। দেবী দুর্গা, যিনি শত্রুদের বিনাশ করেন, ভক্তদের আশীর্বাদ প্রদান করেন এবং জীবনকে সমস্ত বাধাবিঘ্ন থেকে মুক্ত করেন, এই মন্ত্র তার সেই মহাশক্তির প্রমাণ বহন করে। এই মন্ত্রের নিয়মিত জপ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে জয় এনে দেয় এবং আমাদেরকে এক নতুন আলোর পথে পরিচালিত করে। দেবীর করুণা যেন আমাদের সব দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে এবং আমাদের জীবনকে পূর্ণ করে তোলে আধ্যাত্মিক শান্তি ও সফলতায়।